সিতাই বিধানসভা কেন্দ্রের আদাবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন পঞ্চায়েত সদস্য মনেশ্বর রায় সহ আটটি পরিবার বিজেপিতে যোগদান করলেও সোমবার রাতে coochbihar লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের বাড়িতে নিশীথ প্রামাণিকের হাত ধরে তারা বিজেপিতে যোগদান করেন। আদাবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন পঞ্চায়েত সদস্য তিনি বলেন, তৃণমূলের অপশাসন তৃণমূল কংগ্রেসের বিজেপিতে যোগ দিলেন তিনি। ভোটের আগে বারবার পালাবদল লোকসভা ভোটে কতটা প্রভাব পড়বে সেটাই এখন দেখা।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান দিল। পঞ্চায়েত ছিল, তিনি এক্স পঞ্চায়েত, এবং তার সঙ্গে আবারও 60টি পরিবার যুক্ত আছে। আমার নাম সাবিত্রী বর্মন, আমি আদাবাড়ি অঞ্চল কনভেনার। আজকে আদাবাড়ি অঞ্চল
সিতাইয়ের ক্যান্ডিডেট তৃণমূলের পক্ষ থেকে জগদীশ বসুনিয়া, তা সত্ত্বেও সিতাইতে মানুষ বিজেপির পাশে আছে। আদাবাড়ির গ্রাম পঞ্চায়েতের বাজিচেত্রা গ্রাম থেকে মনেশ্বর বর্মন এক্স পঞ্চায়েত, তার নেতৃত্বে আরও ৮টি পরিবার তৃণমূলের পতাকা ছেড়ে দিয়ে বিজেপির পতাকা হাতে নিলেন আমাদের প্রার্থী।
তৃণমূলের অপশাসন, দুর্নীতি এবং একনায়কতন্ত্র জন্য আমি এক্স পঞ্চায়েত আদাবাড়ি গ্রাম পঞ্চায়েত সদস্য। এই দুর্নীতির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ করলাম।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।